আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের অনেক সুন্দর সুন্দর কিছু টু পিস এবং থ্রি পিস কালেকশন কিন্তু চলে আসছে। অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে দেখেন। যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন এবং যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে দিবেন এবং সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিবেন যাতে নতুন নতুন আপডেটগুলো আপনাদের কাছে দ্রুত চলে আসে। এই যে দেখেন কতগুলো গুজরাটি আসছে, এগুলো সব থ্রি পিস, ঠিক আছে? আপনাদের হচ্ছে সব থেকে পছন্দের কালেকশনগুলো চলে আসছে। সো যার যেই কালারটা ভালো লাগবে আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করতে পারেন, অথবা হচ্ছে আমরা এগুলোর আস্তে আস্তে হচ্ছে ছবি পোস্ট করে দিব এবং ভিডিও পোস্ট করে দিব। অনেকগুলো ড্রেস আসছে দেখেন। এবং আমাদের গুজরাটি কিন্তু এখন বর্তমানে স্টকে একটাও নাই, হ্যাঁ, থ্রি পিসগুলো কিন্তু সব শেষ। এখন যা আসছে আপনার হচ্ছে এগুলাই হবে। যার যেই কালারটা ভালো লাগবে ওইটা হচ্ছে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। আর এগুলোর ছবি পোস্ট হবে, এগুলো তো আগে আসছিল, যারা যারা নিতে চাচ্ছিলেন তারা এখান থেকেও নিতে পারবেন। হ্যাঁ, তো দেখেন এটা খুবই সুন্দর একটা ড্রেস আসছে। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র যারা ঢাকার বাইরে আছেন তারা হচ্ছে ডেলিভারি চার্জটা বিকাশ করবেন, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। ডেলিভারি হচ্ছে একশো পঞ্চাশ টাকা ঢাকার বাইরে। এই ড্রেসটা দেখেন কত সুন্দর একটা থ্রি পিস আসছে, হ্যাঁ, ব্লুর সাথে হোয়াইট কম্বিনেশন, এরকম সুন্দর করে ঝুল দেওয়া আছে, এরকম ডিজাইন করে। এটা হচ্ছে প্রাইডের ওড়না, জামা ওড়না হচ্ছে, জামা এবং সালোয়ার হচ্ছে ভয়েলের মধ্যে থাকবে। খুবই সুন্দর ড্রেসটা, হ্যাঁ, ব্লুর সাথে হোয়াইট কম্বিনেশনে এটা হচ্ছে থ্রি পিস পাচ্ছেন। আর এই যে এই ড্রেসগুলো অনেক রিজনেবলে পেয়ে যাবেন। এই যে দেখেন খুবই সুন্দর কালার কম্বিনেশন, খুবই সুন্দর, ঠিক আছে। এই একটা হচ্ছে টু পিস বকুল ফুলের মধ্যে, এই একটা হচ্ছে টু পিস। এটা এগুলো কিন্তু ওড়নাতে সুন্দর করে ক্রুশের কাজ করে দেওয়া আছে। এবং এইটা হচ্ছে স্কাই কালারের সুন্দর একটা হচ্ছে টু পিস কালেকশন দেখেন। এগুলো কিন্তু প্রাইডের মধ্যে, কালার যাবে না। প্রাইড কটনটা একটু পাতলা হয়, আপনাদের সেমিস পরতে হবে, ঠিক আছে। এটাও হচ্ছে টু পিস, খুব সুন্দর একটা কালার দেখেন। এটার কালারটা, ডিজাইনটা কিন্তু নতুন আসছে, একদম লাইট একটা ইয়েলো কালারের মধ্যে, হ্যাঁ, এই এক্স্যাক্ট এরকম কালারটা, ঠিক আছে। এটা হচ্ছে ড্রেসটা ছিল। আচ্ছা, আর কি আছে দেখি। খুবই সুন্দর সুন্দর কিছু কালার কম্বিনেশন চলে আসছে দেখেন, একদমই আনকমন। এটা হচ্ছে সুন্দর একটা টিয়ার সাথে রেড কালার কম্বিনেশন দেখেন, কালারটা এক্স্যাক্ট এরকম আসবে, হ্যাঁ, কালারটা খুব সুন্দর, এরকম আসবে এক্স্যাক্ট কালারটা। এবং এরকম সুন্দর করে কিন্তু ওড়নাতে ঝুল দেওয়া থাকবে। এটার ম্যাটেরিয়ালও হচ্ছে প্রাইডের মধ্যে থাকবে, খুবই সুন্দর। এবং দেখেন ওড়নাটা এখানে ডিজাইন করা, মাঝখানে হচ্ছে রেড রেড কম্বিনেশন, হ্যাঁ, ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। এগুলো ছবি পোস্ট করব, তারপরে আস্তে আস্তে ভিডিও পোস্ট করা হবে। প্রতিটা কালার কম্বিনেশনই বেশি সুন্দর। দেখেন এই একটা হচ্ছে আসছে হোয়াইটের সাথে গোল্ডেন, এটা কিন্তু আরও সুন্দর। হোয়াইটের সাথে সুন্দর একটা গোল্ডেন কালার কম্বিনেশনে এটা হচ্ছে টু পিস। হ্যাঁ, এগুলো হচ্ছে টু পিস, প্রাইডের টু পিস, প্রাইড কটনের টু পিস। আর এই হচ্ছে আর একটা আসছে সেম কপি, এই যে ইয়ার সাথে যেটা, খুবই সুন্দর এটা। হ্যাঁ, এগুলো টু পিস আসছে, আরও আছে, দেখি আর কি কি আছে। এটা মনে হয় থ্রি পিস, ভয়েলের মধ্যে খুবই সুন্দর। এগুলো আসলে আমাদের স্টকে থাকেই না। এই দেখেন কালার কম্বিনেশনটা জাস্ট অসাধারণ। হ্যাঁ, এটা কিন্তু দেখেন খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে থ্রি পিস আসছে। এটা যারা ব্রাইট আছেন মানে পরলে সেরকম লাগবে। গোল্ডেনের সাথে হচ্ছে এটা কি কালার, পিত কালার বলে অনেকে। হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেনের সাথে খুবই সুন্দর, এটা থ্রি পিস পাবেন। আর এই হচ্ছে আর একটা ডিজাইন, এই ডিজাইনটা নতুন আসছে, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে প্রাইডের মধ্যে টু পিস হবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। অনেক ড্রেস আসছে, ঠিক আছে। এগুলো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন, তাহলে এগুলো সব আপডেটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ডিপ ব্লুর সাথে সুন্দর একটা ইয়া কালারের, হোয়াইট কালারের কম্বিনেশন, জাস্ট অসাধারণ এই ডিজাইনগুলো। হ্যাঁ, এই হচ্ছে এগুলো ভিডিও পোস্ট করা হবে। এটা হচ্ছে ডিপ ব্লু কালার মধ্যে মাল্টি কালার কম্বিনেশন, দেখেন জাস্ট কত সুন্দর ড্রেসগুলো, ঠিক আছে। আর এই হচ্ছে গ্রিনের সাথে হোয়াইট আর একটা আসছে, দেখেন খুবই সুন্দর। এগুলো বানিয়ে পরলে না সেরকম সুন্দর লাগবে। আর আমাদের এই ড্রেসগুলো কিন্তু আপনার হচ্ছে সচরাচর সব জায়গায় পাবেন, এগুলো হয় কি আনকমন হয়, ঠিক আছে। খুবই সুন্দর এই ড্রেসটা, খুবই সুন্দর। আচ্ছা, আর কি আছে দেখি, আপনাদের পছন্দের গুজরাটিগুলো এখন দেখাই। দেখেন গুজরাটি আসছে, এই যে দুই ইয়া মনে হয় এগারো না বারো পিস আসছে, থ্রি পিস গুজরাটি। তো আমাদের স্টকে এখন আপাতত একটাও গুজরাটি নাই, তো এইগুলাই স্টকে হবে। আপনারা যদি এখান থেকে আগের অনেকেই যেগুলো পাননি, আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে কিন্তু কনফার্ম করতে পারেন, কারণ গুজরাটিগুলো আমরা অনেক রিজনেবলে দেই, এগুলো কিন্তু দ্রুত সেল হয়ে যায়। এটা একটা হচ্ছে আপনার থ্রি পিস আসছে, এটা গুজরাটির মধ্যে। এগুলোর কাজের ফিনিশিং নিয়ে কোনো কথা হবে না, একদম হান্ড্রেড পারসেন্ট মানে কোয়ালিটিফুল কাজ আপনার। প্লাস ডলার সেটিংগুলো দেখেন, প্রতিটা কাজের ডলার সেটিং খুব সুন্দর। এগুলো আসলে হয় কি, এগুলো রাফ ইউজের জন্য, এগুলোতে সেমিজ লাগবে না, ঠিক আছে, সেমিজ লাগবে না, রাফ ইউজ করতে পারবেন ইচ্ছে মতো, র্যান্ডম ইউজ করতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন, এগুলোতে সালোয়ারেও কাজ পাবেন। এটা হচ্ছে ভয়েলের মধ্যে মাল্টি কালারের সুন্দর একটা থ্রি পিস। এটা হচ্ছে পিঙ্কের মধ্যে, দেখেন পিঙ্কের মধ্যে পিঙ্ক সুতার সুন্দর একটা থ্রি পিস, এটাও কিন্তু হচ্ছে অনেক সুন্দর। আচ্ছা, আর কি আছে একটু দেখি।
এটা একটু অফ হোয়াইট, অফ হোয়াইট টাইপের একটা কালার। হ্যাঁ, এটা একটু অফ হোয়াইট মানে ডাস্টি টাইপের একটা কালারের উপরে হচ্ছে আপনার গোল্ডেন কালারের সুতার কাজ করা। হ্যাঁ, এটা কিন্তু সাদা না বা অফ হোয়াইটও বলা যায় না, একটু ডাস্টি টাইপের একটা পিঙ্ক বল, মানে ডাস্টি পিঙ্ক বলে না, ওইরকম একটা কালারের উপর হচ্ছে গোল্ডেন কালারের সুতার কাজ করা, খুবই সুন্দর। এই যে মানে একদম অফ হোয়াইটও না, আবার হচ্ছে পিঙ্কও না, এরকম একটা কালার। আর এই হচ্ছে আরেকটা দেখেন ডিজাইন, এই হচ্ছে আরেকটা কালার কম্বিনেশন। এগুলো সব থ্রি পিসে পাবেন, ঠিক আছে? এগুলো সময় লাগবে একটু, হচ্ছে ছবি তুলে পোস্ট করতে একটু সময় লাগবে, সাথে থাকবেন অবশ্যই। আর এই হচ্ছে দেখেন আরেকটা হচ্ছে ইয়া, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আপনার গ্রিনের সাথে ইয়েলো কম্বিনেশন, খুবই সুন্দর একটা থ্রি পিস। মানে প্রতিটা ড্রেসের কাজের ফিনিশিং হান্ড্রেডে হান্ড্রেড পাবেন। এগুলো সম্পূর্ণ হচ্ছে কাজ করা, জামা, সালোয়ার, ওড়না এবং কালার গ্যারান্টি হান্ড্রেড পারসেন্ট। এটা হচ্ছে একটা থ্রি পিস গেল। আর এই হচ্ছে আরেকটা দেখেন, এই যে খুবই সুন্দর একটা থ্রি পিস, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে? এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর। আর এই হচ্ছে আরেকটা দেখেন, এটা হচ্ছে কফির সাথে, কফির সাথে হচ্ছে মানে একদম অফ হোয়াইট কালারের সুতার কাজ, কফির সাথে অফ হোয়াইট কালারের সুতার কাজ, খুবই সুন্দর এই থ্রি পিসটা। কফির সাথে হচ্ছে অফ হোয়াইট কালারের কম্বিনেশন, এগুলো কিন্তু কালার যাবে না। আচ্ছা, আর একটা দেখি, এটা হচ্ছে দেখেন ব্ল্যাকের সাথে হচ্ছে সুন্দর একটা কালার কম্বিনেশন, ব্ল্যাকের সাথে এরকম মাঝখান থেকে ডিজাইন, মানে ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, আর একটা হচ্ছে যে গ্রিনের সাথে লাইট গ্রিনের সাথে ডিপ গ্রিন, এটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? সো অনেকগুলো ড্রেসই দেখালাম, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিতে পারেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিয়ে রাখেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন, যাতে এই ড্রেসগুলোর আপডেট আপনারা পেয়ে যান। আর প্রতিটা ড্রেসই আমরা সুপার রিজনেবল প্রাইসে আপনাদের দিয়ে থাকি, সো মোটামুটি আপনারা সবাই পারচেস করতে পারবেন। যারা হচ্ছে মানে ভালো কোয়ালি কোয়ালিটিও ভালো চান এবং রিজনেবলও চান, তাহলে কিন্তু আমাদের ড্রেসগুলো আপনারা পারচেস করতে পারেন, ঠিক আছে? সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।